আসসালামু আলাইকুম, Fi Tv Faruqul Saudi আরব থেকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্যই আমার এই ভিডিওটা করা। তা আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে অনেক দিন হয়ে গেল, চার পাঁচ দিন হয়ে গেল আমরা প্রবাসে থেকেও বাংলাদেশে কেন কথা বলতে পারি না। আমাদের খুব কষ্ট হচ্ছে। ডিউটির শেষে আসার পরে বাসায় রান্না করে খেতে হয়, নিজের কাপড় নিজে ধুতে হয়। তারপরও যদি এর ফাঁকে আমরা বাংলাদেশে কথা বলি তাহলে কিন্তু আমাদের মনটা খুব ভালো লাগতো। সেই ভালোটা এখন যোগাযোগ বন্ধ হয়ে গেল। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা দেখুন, ছাত্ররা আন্দোলন করতেছেন দাবি আদায়ের জন্য। আমরা প্রত্যেকে দোয়া করব নামাজ পড়ে তাদের সাফল্য যেন হয়, বাংলাদেশটা যেন শান্তিময় ফিরে আসেন, বাংলাদেশটাতে যেন আর উচ্ছৃঙ্খলা না হয়, আর কোনো লাশ যেন না পড়ে, কায়ের কারোর গায়ে যেন গুল্লি না ছুড়ে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের ভাই, আপনাদের বন্ধুবান্ধব, আপনারা কার বুকে গুলি চালাচ্ছেন একটু ভাবুন দেশটার দিকে, দেশ কোন দিকে যাচ্ছে। আমাদের দেশ অনেক খারাপের দিকে যাচ্ছে। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।